হাই গাইস, কেমন আছো সবাই? আমি POLTU da, তোমরা দেখছো POLTU da ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের চ্যালেঞ্জটা হবে আমার আর সানিয়ার মধ্যে। আর আজকের চ্যালেঞ্জ হলো এটাই যে 20 পিস fuchka দুজনের মধ্যে কে সবচাইতে আগে খেতে পারে। তো প্রথমে কিন্তু আমি স্টার্ট করবো এবং টাইমারটাও তোমরা দেখতে হবে যে আমি 20 পিস fuchka কতক্ষণ সময় লাগে খেতে। তো তোমরা ভিডিওটা দেখতে পাবে। প্রথমে আমি স্টার্ট করছি, ফুচকার মধ্যে কিন্তু আলু ভরে নিয়েছি। তো দেখতে থাকো, আমি স্টার্ট করবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ fuchka মানে 20 পিস fuchka আমি খেলাম, কতক্ষণে খেলাম সেটাই আজকে চ্যালেঞ্জ ছিল। এর পরের জন্য কিন্তু সানিয়া আর যে সবচাইতে আগে খাবে সে কিন্তু আজকে পাবে 500 টাকা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, এর আগে কিন্তু আমি খেয়েছি 2 মিনিট 10 সেকেন্ডে 20 পিস fuchka. তো এবারে সানিয়া খাবে, তো দেখা যাক সানিয়া যদি 2 মিনিটের মানে 10 সেকেন্ডের আগে খেয়ে নেয় তাহলে আজকে কিন্তু 500 টাকা পাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
500 টাকা চ্যালেঞ্জ। হু হু করে খাচ্ছে দেখো শুধু। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরও এরকম নিত্য নতুন fuchka khabar challenge video তোমাদের সামনে আমি আনবো। আজকে মনে হচ্ছে আমি হেরেই যাবো, দেখো মানে এখনো 2 মিনিট হয়নি আর আমি খেয়েছি 2 মিনিট 10 সেকেন্ডে। দেখাই যাক, তো দেখতেই পাচ্ছ সানিয়া কিন্তু 2 মিনিট 10 সেকেন্ড না হওয়ার আগে মানে 2 মিনিট 1 সেকেন্ডেই খেয়ে নিয়েছে, আর আমি খেয়েছি 2 মিনিট 10 সেকেন্ডে। তো বন্ধুরা আজকে কিন্তু 500 টাকা সানিয়া জিতে নিল, আমি কিন্তু জিততে পারলাম না। তো বন্ধুরা এরকম ভিডিও দেখতে হলে POLTU DA ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, POLTU DA ইউটিউব চ্যানেলকে দেখতে থাকবে।